এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমে সুপার ফোর নিশ্চিত করার স্বপ্ন দেখেছিল বাংলাদেশ, কিন্তু ব্যাটে বলে ভয়াবহ ব্যর্থতায় লড়াই করতে পারেনি লিটন দাসের দল। আগে ব্যাট করে পাঁচ উইকেটে একশো উনচল্লিশ রানে থামে বাংলাদেশের ইনিংস। জবাবে বত্রিশ বল হাতে রেখে এবং ছয় উইকেটে জয় তুলে নেয় শ্রীলঙ্কা। শুরুতে দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। পরে তৌহিদ হৃদয় ও শেখ মেহেদী সুবিধা করতে পারেনি। লড়াইটা জমিয়েছিল শামীম হোসেন ও জাকের আলী অনিক। দুজনে অপরাজিত ছিল বিয়াল্লিশ এবং একচল্লিশ রানে। তবে তাদের সেই লড়াই যথেষ্ট হয়নি দলকে জেতানোর জন্য। লঙ্কানদের হয়ে দুর্দান্ত বোলিং করেছে হাসারাঙ্গা ও চামিরারা। ব্যাট হাতে পাথুম নিশাঙ্ক ও কামিল মিশারা সহজে দলকে জয়ের পথ দেখিয়েছে। ফলে বড় ধাক্কায় পড়ল বাংলাদেশ সুপার ফোরের স্বপ্ন। এশিয়া কাপে জয়ের লক্ষ্য নিয়ে সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিল বাংলাদেশ, কিন্তু শ্রীলঙ্কার কাছে বড় হারের শঙ্কা তৈরি হয়ে সুপার ফোরে ওঠা নিয়ে। প্রথম ম্যাচে হংকংকে হারাতে পারলেও পরের ম্যাচে লিটন দাসের দল হেরেছে সাত উইকেটে। আগে ব্যাট করে একশো উনচল্লিশ রানে থামে বাংলাদেশের ইনিংস। জবাবে মাত্র বত্রিশ রান বাকি থাকতে জয় তুলে নেয় লঙ্কানরা। তবুও আশা ছাড়ছে না জাকের আলী অনিক। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তিনি জানান, আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরের লড়াই থাকতে চান তারা। তবে বাস্তবতা হলো এখন টাইগারদের ভাগ্য নির্ভর করছে অন্য ম্যাচগুলোর ফলাফলের ওপর। আফগানিস্তানকে হারাতে হবে, সেই সঙ্গে শ্রীলঙ্কাকেও হারাতে হবে অন্য ম্যাচে, নাইলে বিদায় নিশ্চিত বাংলাদেশের জন্য।